শখের একটা বাইক নিতে পারবেন বাচ্চাদের জন্য আর ওয়ান ফাইভ। অনেকে বলে যে ভাই কোন বাইকটা নিলে বাচ্চার জন্য সব থেকে পছন্দ করবে এবং গাড়ি চালায়ও মজা পাবে, তারা নিতে পারেন R one five monster version, যেটা এটা হাতে পিক আপ সহ, ঠিক আছে, সামনে প্লাস আপনার পিছনেও আবার যাবে। এটা কিন্তু মূলত বাচ্চাদের বাইক, বড় মানুষ বসলেও চলবে। আর এটা কিন্তু পঁচিশ সালের একেবারে নতুন মডেল, দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে নতুন মডেল। আর এই বাইকগুলা চাইলে ঘরে বসে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালানোর পরে টাকা দিবেন। আর এটা একটু কাছ থেকে দেখেন, এখানে পুরাটাতে লাইটিং আছে, এখানে আর ওয়ান ফাইভ লেখা আছে, এখানে লাইটিং দেওয়া আছে। প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার লাইটিং, যেটা বাচ্চারা সব থেকে বেশি পছন্দ করে। আবার চাকার লাইটিং গুলো কিন্তু আপার ডিপার করবে। আর এটা একেবারে অরিজিনাল যে বাইক থাকে সেম বাইকের মতো দুইটা চাবি পাবেন। দেখেন মেটালের চাবি, এটা কিন্তু নর্মাল কোনো চাবি না। চাবি দিয়ে স্টার্ট দিবেন, চাকায় লাইট আসবে, রিয়েল বাইকের শব্দ দিবে। দুইটা বাচ্চা বসতে পারবে, হাতে পিক আপ, পিক আপ দিলে সামনে যাবে। স্পিড কোয়ালিটিটা দেখেন। আবার এটা পিছনে দিবেন, পিছনে যাবে, গাড়ি থেকে নামতে হবে না, সামনে পিছিয়ে দোনো দিকে যাবে। আর্টিফিশিয়াল লেদার সিট, সিটটা কিন্তু আপনার একেবারে hundred percent artificial leather seat, দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটা যখন আপনার বাচ্চা বাইকটা চালাবে, বাইকের শব্দ দিবে, ঠিক আছে, একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে। বাচ্চা যখন বড় হবে, ধরেন বাচ্চা চালানো শিখে গেছে, তখন কিন্তু আপনার এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। চারটা নাট দেওয়া আছে, খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে এই গাড়িটা। আর কালারটা কিন্তু একেবারে মাস্টার পেন্টিং কালার, অরিজিনাল বাইকে যে কালার থাকে সেম কালার হবে। আর এখানে কিন্তু লেখা আছে দেখেন আর ওয়ান ফাইভ, পিছনেও কিন্তু নাম্বার প্লেটে লেখা আছে R one five. Lighting system, এটা একেবারে আপনার বাচ্চা দুই বছর থেকে চোদ্দ বছরের বাচ্চা অনায়াসে গাড়িটা চালাতে পারবে। তাই যারা এই কালারটা নিতে চান, এটা কিন্তু দুইটা কালার আছে আমার কাছে। একটা আছে আপনার R one five blue colour, যেটা ভি থ্রি ভার্সন, এটা দেখাবো। তাই এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, দেখে শুনে তারপরে ডেলিভারি লোকের টাকা দিবেন, অগ্রিম টাকা দিতে হবে না। গ্যারান্টি পাবেন এক বছর ব্যাটারি রিপ্লেসমেন্ট আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই গাড়িতে কিন্তু হরেন্ড আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। একটু কাছে আসেন আমি দেখাই। এখানে দেখেন অনেকগুলো অপশন দেওয়া আছে, প্লাস ডিসপ্লে মিটার আছে, মিটারটা কিন্তু আবার ঘুরবে, রিয়েল বাইকের শব্দ দিবে। তাই যারা এই কালারটা নিতে চান অবশ্যই বাচ্চাকে দেখাবেন, যদি এই কালারটা পছন্দ নাও করে সেক্ষেত্রে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হলো আপনার R one five V three version, যেটা যেটা ইয়েলো কালার। দেখবেন অনেক বাচ্চাদের বাবারও কিন্তু এই কালারের বাইক থাকে, R one five V three yellow colour, চাকায় লাইটিং, বডিতে লাইটিং, হাতে পিক আপ, ঠিক আছে। একটু চালায় দেখাই তাহলে আরো ধারণা পাবেন। এটা একেবারে একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি ওয়েট নিতে পারবে আর ওয়ান ফাইভ, যেটা পঁচিশ সালের নতুন মডেল, একেবারে আমরা নিয়ে আসছি। ঘরে বসে অর্ডার করবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন গাড়ির কালারটা খুবই সুন্দর, প্লাস আপনার চালাইলে রিয়েল বাইকের শব্দ দিবে। হ্যাঁ, আর যারা এই কালারটা নিতে চান এই কালারটাও দিতে পারবো। এটা আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকা। অনেকে আছে প্রবাসী, অনেকে আছে গ্রামে, ঘরে বসে অর্ডার করবেন, একেবারে প্রোডাক্ট ঘরে যাবে, তারপরে টাকা দিবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড আধুনিক নগর মার্কেটের দোতলায়, দুইয়ের দশ নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। দোকানে আসলে দেখে শুনে অনেক মডেলের বাইক আছে, আপনারা কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।